আমাদেরকে তাদের বিষয়ে সতর্ক করে দিতে হবে যারা ইসলামের নামে মুনাফিকি করতেছে। কথা বোঝেননি মনে হয়? ওরা ইসলামিক দল বলে পরিচয় দিচ্ছে, কিন্তু আবার ভিতরে ভিতরে কি করতেছে? মুনাফিকি করতেছে। তাদের বিষয়ে আমাদেরকে সতর্ক করে দিতে হবে। এবং আপনি নিজেও বিবেক দিয়ে চিন্তা করেন তো ভাই, আপনি নিজেও বিবেক দিয়ে চিন্তা করেন, আপনি তো একদিন মরবেন। মাত্র 60 থেকে 70 বছর জিন্দেগি, মাত্র 60 থেকে 70 বছর জিন্দেগি, আপনি তো একদিন মরবেন ভাই। কবরে গিয়ে কি হিসাবটা দিবেন? কবরে গিয়ে কি জবাবটা দিবেন? আপনি ক্ষমতার লোভে পড়ে আছেন কেন ভাই? দাওয়াতি কাজ করেন, দাওয়াতি কাজ করেন, দাওয়াতি কাজ করেন, দাওয়াতি কাজ করেন। দেখবেন দাওয়াতি কাজ করতে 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 যখন পুরা মহল্লার মানুষ তাকওয়াশীল হবে, পুরা মহল্লার মানুষ নামাজি হবে, পুরা মহল্লার মানুষ দাড়ি রাখা শিখবে, পুরা মহল্লার মানুষ হারাম ছেড়ে দিবে, পুরা মহল্লার মানুষ অশ্লীল ছেড়ে দিবে, একে একে এরকম অনেক মহল্লা হবে, অনেক জেলা হবে, ধীরে ধীরে পুরা দেশ যখন দাওয়াতি কাজে ছড়িয়ে পড়বে, যখন সবাই তাকওয়াশীল হবে, তখন কে করবে অপকর্ম কাজ, কে করবে গণতন্ত্র, সকলেই তখন খেলাফত মেনে নিবে। কথা কি বোঝেননি ভাই? তো এই জন্য দাওয়াতি কাজ করেন, প্রচুর দাওয়াতি কাজ করতে হবে, একনিষ্ঠ হয় দাওয়াতি কাজ করতে হবে, সংকীর্ণতা রাখা যাবে না, হ্যাঁ, ন্যারো মাইন্ডের হওয়া যাবে না, ব্রড মাইন্ডের হতে হবে, দাওয়াতি কাজ করতে হবে। মাহফিলে গেলে 20,000, 40,000, 50,000 ছাড়া মাহফিলে যান না কেন ভাই? সাপ্তাহিক দার্স করতে হবে, প্রতিনিয়ত দার্স করতে হবে, প্রত্যেক সপ্তাহে হালাকা করতে হবে, প্রত্যেক মাসে হালাকা করতে হবে, বেশি বেশি দাওয়াতি কাজ করতে হবে, তাহলেই মানুষের ঈমান আকীদা কি হবে? পরিবর্তন হবে। কিন্তু দাওয়াতি কাজ বাদ দিয়ে টাকনুর নিচে কাপড়, টাকনুর নিচে কাপড় রে ভাই, বিশ্বাস না হয় আপনি দেখেন, টাকনুর নিচে কাপড়, উনি ইসলামী দলের বড় একজন নেতা। আমি যদি মিথ্যা বলি এক্ষুনি দাঁড়ায় বলেন আমি মিথ্যা বলছি। বড় ইসলামিক বলতেছে আমি বিরাট বড় মুফতি, বিরাট বড় মুফতি, এই ফতোয়া জানেই না যে দাড়ি কাটা হারাম, দাড়ি কাটছে, তাহলে উনি মুফতি হয় কিভাবে? কথা বোঝেননি মনে হয়? বিরাট বড় মুফতি জর্দাতে পান খাচ্ছে, আছে না নাই? তো এদের বিষয়ে আমাদেরকে কি করতে হবে? সতর্ক করতে হবে, কারণ এরা মুনাফিক। মনে রাখবেন, আল্লাহ রসুলের পিছনেও মুনাফিকরা সালাত করেছে। কথা বুঝেননি? আর আপনারা সকলেই জানেন কাফেরের শাস্তি ভয়ঙ্কর না মুনাফিকের শাস্তি ভয়ঙ্কর বলেন তো? মুনাফিকের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুনাফিক কোথায়? একেবারে জাহান্নামের তলদেশে দেওয়া হবে, একেবারে নিচে। আগুন নিচে বেশি না উপরে বেশি? কথা বলেন। আগুনের কঠোরতা, আগুনের গরম, আগুনের কষ্টটা নিচে বেশি না উপরে বেশি? নিচে বেশি। আর এই নিচে কাকে দেওয়া হবে? মুনাফিককে দেওয়া হবে। কারণ এরা নামাজে আসলে আমাদের সাথে বলে আমি আপনাদের সাথে আসি, আবার ওইদিকে গেলে আপনাদের সাথে আসি, আসে না নাই? কেন ভাই, কি দরকার? দুইটা ভোটের জন্য ইমানটা নষ্ট করতেছেন কেন?